হোটেল বেটে যাইয়ে।
হ্যালো, হ্যাঁ,
রংপুর শিখতে যাইয়ে।
হ্যালো প্রিয় দর্শক, আপনাদের সামনে আমার ছোটো বাচ্চা নিয়ে আসছি, ছোটো ছেলেকে নিয়ে আসছি একটা সাইকেল কেনার দোকানে। এই যে একটা সাইকেল কিনলাম, সাইকেলটার নাম হইল ফনেক্স। অনেক দাম একটু বেশি চাইছিল, আমরা দামাদামি করে সাইকেলটা নিলাম। কত বিক্রি করছি এটা বলা যাবে না, এই আর কি। এই যে সাইকেলের শোরুম, এটা বংশাল। এই সাইকেলের শোরুমটা বংশালে। এবং ভাই, আপনার দোকানের নাম কি?
Rich cycle shop. Rich cycle shop.
Rich cycle shop, এই
1/1 Kazi Alauddin road, Bangshal, Dhaka 1100।
Kazi Alauddin রোডে। হ্যাঁ হ্যাঁ, এই যে এখান থেকে নিতে আসলাম।
Bangshal, Dhaka 1100।
এই যে ভাই, এই ভাইয়ের থেকে নিলাম, ভাই মানে দোকানের মালিক।
আমরা কর্মচারী, আছে বাইরে আছে।
হ্যাঁ, যাক, আর কর্মচারী তো দোকানের মালিকের বাইরে আছে, অনেক যারা আছে হ্যাঁ দোকানের মালিক। এটি হলো কাজী আলাউদ্দিন রোড, বংশাল, ঢাকা 1100। এই যে অনেক সাইকেলটা এই যে আমার ছোটো ছেলে নিতে আসছে এবং সাথে আমার ওয়াইফও আসছে। এই যে এখন দামাদামি করে নিচ্ছি, এই আর কি। তারা সাথে কিছু জিনিসপত্র দিয়ে দিছে, এই দোসায় আবার কিছু বকশিসও চাইতেছে। আমরা জন্য আমরা প্রথম আইসা এই কাকার কথাটি ভালো লাগছে, এই কাকার তিনি ভালো লাগছে, তার কাছ থেকে আমরা নিলাম আর কি। এখন আমরা টাকাটা দিব। ভাই বসেন, ক্যাশে বসেন, টাকাটা দাও, টাকাটা দাও, 11,000 টাকা দাও, 11,000 টাকাটা দাও।
প্রচুর পরিমাণ হাই হয়ে যায় তো আমার বিক্রি করতে কোনো প্রবলেম হয় না, এটাই বলা ছিল।
টাকা সময় করছে। এখন আমরা যাবো গা। এখন আমার ছেলে যাইব সাইকেল চালায়, আর আমরা দুজনে রিক্সা দিয়ে যাবো আর কি। এই আর কি, আমার পিছিয়ে পিছিয়ে সাথে সাথে যাইব। এই চাচার কথাটা ভালো লাগছে, এই জন্য চাচার কাছ থেকে নিলাম, আর কোনো দোকানই দেখি নাই, এই আর কি। এখন আমাদের ভিডিও এখানেই শেষ করলাম। এই যে আমার ক্যাশ দিতেছে, টাকা দিয়ে আমরা শেষ করলাম।
11,500 300 আর 300 টাকা।
আর ও কাকা, ওই ইয়াং কাকা, আমরা দিছি। আর কিছু যন্ত্রাংশ খুচরো একটু পাসপোর্ট দিছে, সেই জন্য আরো 300 টাকা ধরছে। 300 টাকা আমরা চাই দিতাম না, অনেক দিব, অনেক চাচার কাছে জিজ্ঞাসা করি, হ্যাঁ এখন নিব কি না, হ্যাঁ যে বেশি আর কি। ও কাকা,
এটা আমাদের এই ইয়ে মোটরের বেল, এই প্যান্ডেল থাকে না, মোটরের কালারে যে কোনো কালার বেল দিছিল, এই বেল হয়ে গেল।
এখন আমরা দিব কিনা এটা দেখো।
হ্যাঁ, ওই প্যান্ডেল বেলই হয়ে গেল।
কাকা অনেক 300 টাকা দিতেইব। ও কাকা একটু কমায় না, কইছিলাম একটু কম, একটু কম নেন।
এটা ভালো, এই মালের লাভ আছে ভালো, এটা কোনো বেচতে পারলে লাভ আছে।
আপনার কথা ভালো লাগছে, আমরা নিলাম। কোনো দোকান দেখি না কাকা, কোনো দোকান দেখি নেই।
এটাতে গাড়িতে ঢুকে যায়।
11,800।
কোন জায়গায়?
সব দিছি, হ্যাঁ 500 দিছি, 500 500 দিছি।
ওই বাসের কারণে বলে সার্জেন মামলা খাইবো আবার।
100 কম।
200 টাকা। কাকারা কইছে যদি আসি কোনো সময় ঠিকঠাক করে একটু দিয়ে, হ্যাঁ, যদি কোনো সময় নষ্ট নষ্ট হয়। হ্যাঁ কাকা, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ অবশ্যই।
কাকারা খুব ভালো লোক, হ্যাঁ হ্যাঁ মেমোটা তো রাখবোই।
আপনার মেমোরি যত রাখেন।
কাকারা খুব ভালো লোক, দুজনেই ভালো লোক। যে আমার যার কথায় আমি নিলাম সেও ভালো লোক, আর যারা নিল হ্যাঁ ভালো লোক। 200 টাকা দাও, ওই 200 টাকা দেখলাম, 200 টাকা নোট দেখলাম আগে, 200 দেখলাম না, ওই দেখো 200 এই নোটটা 200 টাকা। হ্যাঁ টাকা এই ঠিক আছে, ঠিক আছে, তা একটু দোয়া করে দিয়েন।
Thank you.
হ্যাঁ আমার ভিডিওটা এখানেই শেষ করলাম, এই আর কি।